বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই মিলে শরীফে গেলাম। এখানে খুব সুন্দর করে লাইটিং করা, খুবই ভালো লাগতেছে। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে ভিতরে গেলাম। ভিতরে যেয়ে অনেক রকমের মজা করলাম, আনন্দ করলাম। এই যে আমাদের সাথে আছে ঋতু ভাবি, আমার বাসুরের মেয়ে, বাসুরের ওয়াইফ, এই যে আমার বড় যা আছে, শিশিরের আব্বু আছে, তুষার, শিশির। আমরা সবাই মিলে ভিতরে ঢুকতেছি। এখানে এটার নাম হচ্ছে কোনাকোলা শরীফ। এখানে অনেক রকমের রাইড আছে, অনেক রকমের খাবার দাবার আছে, আরএফএলের অনেক কিছু কেনাকাটার জায়গা আছে। আসলে এখানে খুবই ভালো লাগে আমার কাছে। আশেপাশে কাছের ভিতরে এটা আমার কাছে খুব ভালো লাগে। যে এখানে ভাবি আমি দোলনায় উঠলাম, অনেক এনজয় করলাম। দিনটা ছিল শুক্রবার, খুবই ভালো লাগলো। এই যে আমরা দুই জালে মিলে দোলনায় ঝুলতেছি, আমাদের ভিডিও করতেছে ঋতু। এই যে ভাবি এখানে ছবি তুলতেছে, ঋতু ভাবি ছবি তুলতেছে, আমি ছবি তুলে দিচ্ছি, শিশি ছবি তুলে দিচ্ছে। আসলে শুক্রবার মানে আমার কাছে খুবই ভালো লাগে। শুক্রবার দিন ঘোরাঘুরি করা যায়, বাইরে খাওয়া দাওয়া যায়। আমরা রাত্রে বাইরে খাওয়া দাওয়া করে এসেছি, খুবই ভালো লেগেছে। এই যে মানুষটা কিন্তু বাসায় থাকতে থাকতে কিন্তু মানুষ অস্থির হয়ে যায়। সবাই শুক্রবার দিন বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবেন, ভালো লাগবে, সময়টা অনেক ভালো লাগবে। দেখা যায় এমনি দিন সংসারে কাজকর্ম করে আমরা ক্লান্ত হয়ে যাই, যদি একটু ঘোরাঘুরি করি আমাদের কাছে ভালো লাগে। আমরা অনেক রকমের রাইডে উঠলাম। এই যে আমরা রাইডে এই রাইডটা উঠেছি, মোহাম্মদ তো অনেক রাইডে উঠেছে, এখানে আমরা সবাই উঠেছি, ভাবি, আমি, ঋতু, শিশিরের আব্বু, মোহাম্মদ, আমরা এখানে উঠেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এইসব শুক্রবার আসলে খুবই ভালো লাগে, খুব মজা করেছি। এই যে মোহাম্মদ এখানে উঠছে, এই যে এর নাম হচ্ছে রা, এই যে এখানে মোহাম্মদের গাড়ি চালাচ্ছে, ওই যে পাশেরটা মোহাম্মদ। এই যে আসলে ঘুরতে সবারই ভালো লাগে। এই যে এখানে কিছু ভিডিও করে নিলাম, আমার কাছে খুব ভালো লাগে। এখানে অনেক রকমের মাছ আছে। এই যে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জায়গাটা সবাই যাবেন বাচ্চাদের নিয়ে, আনন্দ দিবেন বাচ্চাদের, ভালো লাগবে, বাচ্চারা এনজয় করবে, সাথে আপনারাও এনজয় করতে পারবেন। এই যে খুবই ভালো লাগতেছে আমার কাছে। এই যে এখানে একটা আবার এখানে আবার ফটোশ্যুট হচ্ছে। এই যে এটা এখানে বুফেরও অনু বুফেরও সিস্টেম আছে, অনেকে বুফেরও অনুষ্ঠান করে। জায়গাটা অনেকটা জায়গা নিয়ে শরীফ ফুড কোর্ট। এই যে এখানে আমরা ঘুরতে ঘুরতে আমাদের অনেক ভালো লেগেছে, অনেক রকমের রাইডে উঠেছি, অনেক মজা করেছি, আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে। মানুষের শুক্রবার একদিনই মানুষ একটু আনন্দ করে, আপনারাও করবেন, আপনাদেরও ভালো লাগবে। এই যে আনন্দের কিন্তু শেষ নাই, আর সব বয়সে সব আনন্দ করা যায়। কালকে কোনো নতুন ভিডিও। আল্লাহ হাফেজ।